ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা বলেছেন 2026-এর নির্বাচনে বিজেপিকে জুতু দেখিয়ে ভোট পাবে না তৃণমূল।
দেখুন, ফুরফুরা শরীফের কে কখন কি বলে ওই নিয়ে মাথা ঘামাতে গেলে বিজেপির রাজনীতি করা সম্ভব হবে না। ওদের যা বলার বলতে থাকুক, নানা কাকা ভাতিজা অনেকগুলো আছে, কে পীরজাদা কে পীরজাদা না সেটাও আমরা জানি না। ওনারা ওনাদের মতো কাজ করুক, ওনাদের ধর্মকর্মের কাজ নিয়ে থাকুক, রাজনীতিতে ঢোকার কি দরকার? রাজনীতিতে তো ঢোকার কথা না। বলে তো নাকি যে রাজনীতি থেকে দূরে থাকা উচিত ধর্মকে, যারা বলে তারাই দেখি আবার ওখানে চলে যায়, মাথায় কেউ ঘোমটা পরে কেউ মাথায় টুপি পরে। যে বামপন্থীরা বলে আমরা ঈশ্বরের বিশ্বাসই করি না, ঈশ্বরের অস্তিত্বে যারা বিশ্বাস করে না তারাও দেখি ওখানে চলে যায়। ওখানে কোন ঈশ্বর থাকে, মার্কস বাবা থাকে নাকি জানা নেই আমাদের।
ডানকুনিতে আজ এক বৃদ্ধার মৃত্যু হয়েছে, হাসিনা বেগম, এবং তার পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে এসআইআর এর জন্য নাকি তিনি মানসিক কষ্টে ছিলেন এবং সেই জন্যই হৃদরোগে আক্রান্ত হয়েছে।
যদি বাংলাদেশের হন তাহলে মানসিক কষ্ট থাকবেন, অত্যন্ত স্বাভাবিক। বাংলাদেশের কিনা আমরা জানি না, ভারতীয় হলে বা কোনো মানসিক কষ্টের ব্যাপার নেই। এখন যদি ডেঙ্গুতেও মরে সার্টিফিকেটে লিখবে হচ্ছে এসআইআরে মারা গেছে। এসআইআর কোনো ইস্যুই নয়, এগুলো তৈরি করা হচ্ছে পুরোটাই 26,000 চাকরি থেকে চোখ ঘোরানোর জন্য, চাকরি চলে যাওয়া থেকে, আরজিকর কাণ্ডে রেপ কাণ্ড থেকে চোখ ঘোরানোর জন্য, আমাদের বর্ধমানে দুর্গাপুরে আমাদের যে বোনটির সাথে রেপ হলো সেটা থেকে চোখ ঘোরানোর জন্য, আর বিপুল পরিমাণ দুর্নীতি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রী দুর্নীতিতে নিমগ্ন, তার থেকে চোখ ঘোরানোর জন্য। এবং এখানে বাংলার ছেলেদের কোনো রোজগার নেই। ভারতবর্ষের এফডিআইয়ের 0.63% পশ্চিমবঙ্গে হয়েছে বিগত 10 বছরে। অর্থাৎ গোটা ভারতবর্ষে যদি 100 টাকা ইনভেস্ট হয়ে থাকে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই যেটাকে আমরা বলি, পশ্চিমবঙ্গে হয়েছে 63 পয়সা। এগুলোর কথা থেকে নিউজে আসবে না, তাহলে এসআইআর করো, তাহলে এগুলো ঢাকা পড়ে যাবে। এই জন্যই হচ্ছে। উত্তর দিতে বলুন, যেখানে মহারাষ্ট্রে 30 টাকা, 100 টাকায় 30 টাকা, 30% এফডিআই হচ্ছে, বাংলায় কেন 63 পয়সা? আমাদের কি কম আছে? মহারাষ্ট্রের লোকেদের কি থেকে কি আমাদের ছেলেরা কম পড়াশোনা করছে, না আমাদের ছেলেমেয়েরা কম পরিশ্রমী, না আমাদের ছেলেমেয়েদের কম জ্ঞান আছে? কিন্তু এখানকার ছেলেমেয়েরা শুধুমাত্র বঞ্চিত হচ্ছেন বাংলায় একটা অপদার্থ সরকার থাকার জন্য। আর এই অপদার্থতা ঢাকার জন্য এখন এসআইআর, অমুকার তমুকার, সিএ, এনআরসি অনেক কিছু হবে ভুলিয়ে দেওয়ার জন্য।
এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে 44টি রাজনৈতিক দল মামলা করল।
এর আগেও করেছে, করুক, সুপ্রিম কোর্ট যা রায় দেবে হবে, ওতে ভাবার কি আছে?
দাদা দাদা খেলা হবে দিবস রাজ্য সরকার ঘটা করে পালন করে, সেখানে দেখা যাচ্ছে প্রথম বাঙালি বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষকে শুভেচ্ছা জানিয়ে আলাদা করে কোনো বার্তা দেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে বলে খেলা হবে ওদের শুধু স্লোগানের জন্য, বিজেপির কর্মীদেরকে মারার জন্য। আজকে কুচবিহারে দুজন বিএলএ 2 এর উপর হামলা হয়েছে নাটাবাড়ি বিধানসভার, জোর করে বিএলএদেরকে তৃণমূলে জয়েন করানো হয়েছে। খেলা হবে শুধুমাত্র ওই জন্য। ওইবার অলিম্পিকে কজন বাঙালি ছিল? যায়নি একজনও।
টুর্নামেন্টে 21টা উইকেট নেওয়া দীপ্তি শর্মা, তিনি উত্তরপ্রদেশে ডিএসপি পদমর্যাদার চাকরির জন্য বাংলা ছেড়ে চলে গেলেন।
না, বাংলা ছেড়ে তো ও শুধু যায়নি, এর আগে আমাদের উত্তরবঙ্গের একজন অ্যাথলিট বোন, সেও পর্যন্ত যেতে বাধ্য হয়েছে। বাংলায় তো খেলাধুলোর কিছু নেই, খেলাধুলো থাকবে কি করে? মুখ্যমন্ত্রীর কোনো ভাই তার হকি টিমের হকি ফেডারেশনের মাথায় বসে আছে, তার সাঙ্গ পাঙ্গরা যে যেখানে পাচ্ছে বসে আছে। কুণাল ঘোষের মতো লোক মোহনবাগান ক্লাব চালাচ্ছে, ইস্টবেঙ্গল ক্লাবও নাকি উনিই চালাচ্ছেন, সবই নাকি উনিই চালান, তো ওরকমই হবে।
সাত সকালে হরিদেবপুরে গুলি, গুলি।
মহিলাকে লক্ষ্য করে গুলি,
আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ আর একবার প্রমাণ হয়ে গেল। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে তো কিছু নেই।
আচ্ছা, গ্রুপ সি আর গ্রুপ ডির শিক্ষাকর্মীদের অযোগ্য তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি। এবার
অযোগ্য তালিকা তো বাধ্য হয়ে এসএসসি প্রকাশ করছে। এবার দেখুন, যারা পয়সা দিয়ে বা তৃণমূল নেতাদের আত্মীয়দের নাম পাবেন আপনি ওখানে। এবার আমার বক্তব্য হচ্ছে যে যারা পয়সা দিয়ে চাকরিটা পেয়েছিলেন তাদের চাকরিটাও গেল, মান সম্মানটাও গেল। দায়ী কি আপনারা? আমি মনে করি পুরোটা দায়ী তারা না, দায়ী তারাও যারা দোকানটা খুলেছিল, অর্থাৎ যারা দোকান খুলে গ্রুপ সি গ্রুপ ডির জন্য টাকা নিয়েছিল। আমি এই সমস্ত লোকেদেরকে যারা গ্রুপ সি গ্রুপ ডির যারা চাকরি হারাবেন, যাদের মান সম্মান হারাবেন, তাদেরকে বলবো তৃণমূলের নেতাদেরকে ধরুন, গাছে বাঁধুন, ল্যাম্পপোস্টে বাঁধুন এবং পয়সাটা নিয়ে নিন। আপনার পয়সা, আপনি দোকান খুলেছিল ওরা, আপনারা প্রোডাক্ট কিনেছিলেন, সেই প্রোডাক্ট হচ্ছে চাকরি। এবার সেই প্রোডাক্ট ওয়ারেন্টি পিরিয়ডের আগেই খারাপ হয়ে গেছে, টাকা তো ফেরত পাবেন আপনারা। হ্যাঁ, আর যদি বড় মাছ দু চারটে থাকে ভাইপোর মতো, একা বাঁধতে না পারলে বলবেন আমরাও যাবো দড়ি নিয়ে বাঁধতে।
সাত সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রেড পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের এবং তিনজনকে আটক করে নিয়ে আসে।
পাসপোর্ট জালিয়াতি আটক করা সিডিও কমপ্লেক্সে নিয়ে আসা।
দেখুন, এখন পশ্চিমবঙ্গে এত জালিয়াতি আর এত দুর্নীতি হচ্ছে, এবার মনে হচ্ছে সিবিআই, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটা চ্যাপ্টার নতুন করে এখানে খুলতে হবে, WBBI, West Bengal Bureau of Investigation খুলতে হবে। ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা সিবিআই খুলতে হবে, এমন অবস্থা। এরা তো চুরি করা মানে পাসপোর্টে দুর্নীতি হতে পারে, এই রকমের চিন্তা ভাবনা একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে, তাছাড়া আর কেউ করতে পারে না।
শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে জয়েন করে বলছেন ওনার শিরা ধমনী সবেতেই তৃণমূল কংগ্রেস ছিল এবং তিনি কখনোই তৃণমূলের বাইরে কখনো ছিলেন না।
তো আমিও সেটাই বলছি, উনি সবসময় তৃণমূলেই ছিলেন, অসুবিধা কি আছে? ঘরের ছেলে ঘরে ফিরে গেছেন।
তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা হুঁশিয়ারি দিয়েছে যে রোহিঙ্গাদের নাম করে কোনো বৈধ ভোটার যদি বাদ দেওয়া হয় তাহলে বিজেপিকে ছাড়বেন না।
জানি না এ কে, এরই অ্যানসেস্টারি খুঁজলে পরে কোথায় বাংলাদেশের পাওয়া যাবে তার কোনো গ্যারান্টি নেই।